গাইস, ঘুম থেকে উঠে দেখি গ্যারেনা আমাকে অনেকগুলো আইটেম পাঠিয়ে দিছে, সেগুলো এখনো ওপেন করে নাই, তোমাদের দেখাবো বলে। সো তোমাদের স্ক্রিনে নিয়ে আমি ওপেন করব যে কি কি আইটেম আমাকে দিছে। সো স্ক্রিনে এসে তোমাদের মেল বক্সটা চেক করে দেখাবো যে এখানে কি কি আইটেম পাঠাইছে। সো দেখো, পাঁচটা আইটেম কিন্তু গ্যারেনা থেকে পাঠাইছে, দুইটা ইমোট। প্রথম ইমোটটা কিন্তু জোস লেভেলের, আসলেই ভালো লাগতেছে। অ্যান্ড গাইস, আমরা দেখবো সেকেন্ড ইমোটটা, এই ইমোটটা কেমন। সো এটা আসলে এফ এফ ডাব্লিউ এস এর একটা পতাকার মতো লাগতেছে, আসলে এটা মেনলি হচ্ছে এফ এফ ডাব্লিউ এস এর জন্যই। অ্যান্ড গাইস, এখানে একটা বান্ডেল দিছে, বান্ডেলটা আমরা চেক করবো। এটা মেল বান্ডেল, এই বান্ডেলটা কিন্তু অস্থির গাইস, ইফেক্টগুলো দেখো। অ্যান্ড এখানে ফিমেল বান্ডেলটা দেখতেছি, ফিমেলটাও ওইটার মতোই। অ্যান্ড গাইস, একটা এসিটির স্কিন দিছে, যেটা আসলে স্কোপ অন করলে কিন্তু খুব সুন্দরভাবে স্কোপটা দেখাইতেছে। অ্যান্ড আশেপাশে কিন্তু একদম পুরা রেড হয়ে আছে, অর্থাৎ আগুনের মতো। সো এই এসিটির স্কিনটা কিন্তু অনেক অস্থির গাইস।